নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আম্মা বাদ। আওলাদে রসুল মুফতি মুসিল্লাহ মির্জাপুরী রহমতুল্লাহ আলাইহির এবার 109তম বার্ষিক ওরস শরীফ, প্রায় 109 বছর হয়ে গেছে। আমরা দেখেছি, আমার দাদাজানকে দেখেছি, আমার আব্বাজান করেছে, আমার আব্বার পরে এখনও পর্যন্ত আমরা ওরস করে থাকি। এবং মির্জাপুর দরবার একটা অতিবাহী দরবার। এই মির্জাপুর দরবার গৌসুল আজম মাইজভান্ডারীর আপনার খালতো ভাই, পীর ভাই এবং জানাজা শরীফের ইমাম এবং বিয়াই গৌসুল আজম মাইজভান্ডারীর ছেলের জন্য মুফতি মুসিল্লাহ মির্জাপুরের মেয়ে ফজল হক মাইজভান্ডারী শাদী করেছেন মুফতি মুসিল্লাহ মির্জাপুরের মেয়ে। তাই আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর আত্মীয়তা এবং মুফতি মুসিল্লাহ মির্জাপুরীও হযরতের সাথে এমন একটা সম্পর্ক ছিল, যেটা বশিরুল্লাহ মসজিদেও হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর নামাজরত অবস্থায় মোরাকাবায় করতে, তখন মুফতি মুসিল্লাহ মির্জাপুরী রাতের 3টা বাজে নামাজ পড়তে গেছে মসজিদে, দেখছে হযরত গৌসুল আজম মাইজভান্ডারী মোরাকাবা করতেছে। গৌসুল আজম মাইজভান্ডারী ও মুফতি মুসিল্লাহ মির্জাপুরী মনে করছে গৌসুল আজম মাইজভান্ডারীর পীর ভাই, মুসিল্লাহ মির্জাপুরীর পীর ভাই মুসা মিয়া মনে করে হযরত গৌসুল আজমকে মাথার কাপড়গুলো তোলার সাথে সাথে একটা মানে আলোকিত ওরা মসজিদে একটা মানে বাতির মতো জ্বলে উঠছিল। তখন মুফতি মুসিল্লাহ মির্জাপুরী মানে ভয় লাগছিল যে গিয়া হযরত গৌসুল আজম মাইজভান্ডারী কালাম করেছে, বিয়াই সাহেব, সৈয়দ সাহেব, আমি পরীর পাহাড় থেকে মানে পরীদেরকে দূরে দিয়েছি, ওখানে একটা কুর্সি আপনাকে দিয়েছি, আরেকটা কুর্সি অমুক দিয়ে, আরেকটা, চারটা কুর্সি দিয়েছি একটা, তার মধ্যে গৌসুল আজম হযরত মুফতি মুসিল্লাহ মির্জাপুরীকে একটা চেয়ার দিয়েছে। এটা চেয়ার হলো যে মহসিনুল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস নিযুক্ত হয়েছে, এটা হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর কালামের ভিত্তিতে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। তাই গৌসুল আজম মাইজভান্ডারীর মুফতি মুসিল্লাহ মির্জাপুরীর সম্পর্ক এটা একদিকে না, চতুর্দিকে মানে গৌসুল আজম মাইজভান্ডারীর আত্মীয়তার বন্ধন করেছেন মুফতি মুসিল্লাহ মির্জাপুরী। একমাত্র ছেলে হযরত ফয়জুল্লাহ ফানাফি মাইজভান্ডারী মাইজভান্ডারের জন্য মুফতি মুসিল্লাহ মির্জাপুরী সাদি করেছেন। তাই তরিকাই গৌসুল আজম মাইজভান্ডারীর প্রবর্ততা গৌসুল আজম মাইজভান্ডারী আমাদের বাড়িতে অনেকবার এসেছেন। হযরত গোলাম শাহ মাইজভান্ডারী বাবাদের কেবলাও এসেছেন এবং মাইজভান্ডার দরবারের বড় বড় মোকামরা এখানে এই দরবারে এসেছেন। তাই মাইজভান্ডারের সাথে মির্জাপুর দরবারের সাথে একটা রক্ত সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক এবং তাদের মধ্যে এমন একটা ভ্রাতৃত্ব ছিল। তাই আমরা আজ মুফতি মুসিল্লাহ মির্জাপুরের 109তম বার্ষিক ওরস শরীফে হাজার হাজার মানুষ ভক্তবৃন্দ জায়রিনগণ উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই আজকের ওরস শরীফকে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করেছি, বিভিন্ন মঞ্জিলে ওরস অনুষ্ঠিত হয়েছে। আমি মুফতি মুসিল্লাহ মির্জাপুরের বড় বড় মঞ্জিলেও আমরা অনুষ্ঠান করি। আজকে সকাল থেকে কোরআন হাতম, মিলাদ মাহফিল, সালাতুসালাম, তাওয়াল্লুদে গোসিয়া অনুষ্ঠিত হয়েছে। সর্বোপরি মুনাজাত, আখেরি মুনাজাত হয়েছে। মুনাজাতের পর আমরা ইফতার মাহফিল সহ আজকে মানে এই ওরসের সমাপ্তি টানব ইনশাআল্লাহ। সবাই মুফতি মুসিল্লাহ মির্জাপুরীর দরবারে হাজার হাজার মানুষ আসবে, তার কদমের আসবে আজকে তার বরকত নেওয়ার জন্য, তার রোহানিয়ত ফয়েজ নেওয়ার জন্য। তাই আমরা মির্জাপুর দরবার শরীফের পক্ষ থেকে তাদেরকে মোবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, আর আরেকটা বিষয় নিয়ে যদি আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, সেই বিষয়টি নিয়ে বর্তমান যুগে দেখতেছি এখন বিভিন্ন জায়গায় মাজার নিয়ে মাজার ভাঙচুর চলতেছে, এই ধরনের ঘটনা আপনাদের এখানে হয়েছে কিনা?
আসলে আমাদের এখানে হয় নাই, কিন্তু বিভিন্ন জায়গায় মাজার, অনেক মাজার ভাঙা, প্রায় 80-90টা মাজার ভাঙা হয়েছে। তাই আমরা বলতে চাই, আল্লাহর অলি কেরামরা এই দেশে ইসলাম নিয়ে আসছে, ইসলাম প্রচার করেছে এবং এই দেশের হাজার হাজার অমুসলিমকে মুসলমান করে ধর্ম প্রচার করেছেন, ইসলাম প্রচার করেছেন। আর মৌলবাদীরা, ওয়াহাবি মদিরা এই কোনোদিন তারা ইসলাম প্রচার করেন, আর এই ইসলামকে তারা ধ্বংস করেছেন। ইসলামের মধ্যে যে যে মতবাদ তারা ঢুকিয়ে দিয়েছেন, ইহুদিদের টাকা খাইয়ে তারা আজকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করতেছে, বস্তামি করতেছে। তাই আমি অনুরোধ জানাবো, আজ পর্যন্ত গৌসুল আজম মাইজভান্ডার দরবার শরীফ এটা হায়াতের ভান্ডার, এটা ইজ্জতের ভান্ডার। আজ পর্যন্ত গৌসুল আজম মাইজভান্ডারি থেকে এত কিছু বলার পরও মাইজভান্ডারতে কোনো উত্তর আজ পর্যন্ত আমরা করতেছি না। মাইজভান্ডার এমন একটা দরবার শরীফ যে গৌসুল আজম মাইজভান্ডারী বেলায়েতের মহাসম্রাট গৌসুল আজম মাইজভান্ডারীকে আমরা লালন পালন করে মাইজভান্ডার তরিকার মধ্যে আমরা আছি। এই তরিকাকে প্রচার প্রসারের জন্য গৌসুল আজম মাইজভান্ডারীর বিভিন্ন আওলাদেরা বিভিন্ন জায়গায় গিয়ে আজকে সারা বাংলাদেশে প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা জেলার মধ্যে গৌসুল আজম মাইজভান্ডারীর অনুসারীরা আছে। তাই আমরা আজ পর্যন্ত আমরা প্রতিবাদ করি নাই। তাই এই সরকারকে আমরা অনুরোধ জানাবো যে এই মৌলবাদীদেরকে তারা এই দেশ থেকে তাদের সংযম করতে হবে, আর না হলে এই দেশ পাকিস্তানিদের মতো এই দেশেও বোমা মারা হবে মসজিদে মসজিদে। তারা এই সমস্ত তারা কোনো কিছু হবে না যে পাকিস্তানকে ধ্বংস করেছেন, আফগানিস্তানকে ধ্বংস করেছেন তারা। তাই আমি বাংলাদেশের অলি আল্লাহদের দেশ, এই দেশের কোনোদিন কোনো এরকম কোনো কিছু চলবে না। আমরা যখন অলির আওলাদরা, অলির বংশরা এবং অলির ভক্তবৃন্দরা যখন আমরা নামবো, তখন আর কোনো কিছু ইয়ার অস্তিত্ব থাকবে না। তাই আমি সরকারকে অনুরোধ জানাবো যে যারা মাজার ভাঙতেছে তাদেরকে হেস্ত করতে হবে, তাদের বিচারের আওতায় আনতে হবে, এই সমস্ত বন্ধ করতে হবে।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আমাদের আজকে আমাদের পাশে থাকার জন্য, এত সুন্দর করে আপনি বলার জন্য। আপনাদের আমাদের দৈনিক স্বাধীন সংবাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।